হয়তো বাসায় আমরা কেউ আলুর ভর্তা দিয়েও ভাত খাই, আমরা কি বাইরে যে বলবো আমার বাসায় আমি আলুর ভর্তা দিয়ে ভাত খাই? আমরা আমাদের খারাপ দিকটা কাউকে বলতে চাই না। আমরা কখন বলি? যখন আমি বাধ্য হয়ে গেছি। সংসারের ব্যাপারটা হচ্ছে কি ভাইয়া, সংসার কোনো মেয়ে চাইলে একা করতে পারে না, এটা স্বামী স্ত্রী দুইজনেরই সংসার করতে চাইতে হবে। আমি অনেক বেশি সংসার করতে চাই, কি হবে? সে তো আমাকে, সে আমাকে বারবার বলতেছে যে তুই আঠারোটা মামলা কর, তুই বিশটা মামলা কর, আমি দেখবো তুই কোন ম্যাজিস্ট্রেট। সে আইনকে প্রশ্নবিদ্ধ করছে, সে আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখাইছে। আজকে সমনের ডেট জারি হয়েছে, আজকে থেকে এক মাস আট মানে পঁয়ত্রিশ ছত্রিশ দিন আগে তার আমার এই মামলাটা আপনারা সবাই জানেন আমি করেছি। সে তার কাগজপত্র কিছু উঠাবে না, না কি করবে না, সে কোনোভাবে আদালতে আসবে না। সে বলছে তোর কোন আইন আমাকে জেল পর্যন্ত নিয়ে যেতে পারবে আমি দেখবো, তোর কোন আইন জেল পর্যন্ত নিয়ে যাবে আমি দেখবো। সে সমনের কাগজগুলো ফেরত পাঠাইছে। সে বলছে সে নাকি, সে আমাকে বারবার একই কথা বলতেছে। কালকেও আমাকে ফোন দিয়েছিল, আমার শাশুড়ির নাম্বার থেকে ফোন দিয়েছে, আমার কাছে সেটারও প্রমাণ আছে। আমাকে বলতেছে যে তুই আঠারোটা মামলা কর, ওই রকম ম্যাজিস্ট্রেটকে আমি পকেটে নিয়ে ঘুরি। সে আইনকে প্রশ্নবিদ্ধ করছে। সে যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতো সে আজকে আদালতে আসতো, সে জামিন চাইতে আসতো বা আমার সাথে মীমাংসা করার চেষ্টা করতো। সেগুলো কিছুই করেনি। সে বারবার বলছে তুই টাকা দিয়েই আমার সাথে সংসার করবে, না হলে তোকে ডিভোর্স দিব, তুই কোনো টাকা পয়সা পাবি না, তোর যেগুলো টাকা নিয়েছিস তোকে আরো টাকা দিতে হবে, তুই ভাবছিস কি তোর সাথে আমি সংসার করবো? সেইভাবে বলতেছে আমাকে। এবং তাদের ওখানকার স্থানীয় প্রভাব প্রভাবশালী কিছু নাকি নেতা আছে, সে নেতাকে বলছে তুই যদি তোর এলাকায় ঢোকার চেষ্টা করিস, আমার গ্রামের বাড়ি রংপুর নীলফামারী, আপনারা সবাই জানেন। তো আমরা এখানেই থাকি। আমার বাবা মারা যাওয়ার পর আমার মাও আমার সাথে এখানে থাকে, কিন্তু আমার মা মাঝে মধ্যে যাওয়া আসা করে, কারণ আমাদের ওখানে একটা বাড়ি আছে। তো আমার সে আমার নীলফামারীতে ঢোকাও আমার জন্য হুমকি স্বরূপ। সে বলছে তুই এখানে আসলে তোকে, তুই যদি আসিস শুধু তুই দেখবি তোর জীবন নিয়ে তুই কোথাও ফেরত যেতে পারবি না, তোকে এত টুকরা টুকরা করবো, তোর মা তোকে মিলাইতে পারবে না, তোর বাপ তো মরে গেছে, এবার তোর মা তোকে ওই টুকরাগুলো তোকে মিলাইতে পারবে না। আমি আমার হোম টাউনে যাইতে পারতেছি না, আমার মা ওখানে আছে, আমার মাকে আনতে যাইতে পারতেছি না। সে বিভিন্নভাবে মানে বিভিন্ন ভার মানে বিভিন্ন ভাবে, হ্যাঁ, এবং তার বন্ধু মানে সবচাইতে বড় তার হাতিয়ার হচ্ছে তার বন্ধু এবং তার এলাকার কিছু নেতা আছে, ওনাকে তাদেরকে দিয়ে আমাকে গুম করবে, আমার লাশ গুম করে দিবে। এটা কেমন কথা? আমার আমি একটা মিডিয়া পার্সোনালিটি হয়ে ঠিক আছে, আমাকে যে কয়টাই মানুষ চেনুক, আমাকে অনেক মানুষ চেনে, যেভাবেই হোক চেনে, আমার জীবন আজকে হুমকির মুখে, আমার স্বামী আমার সাথে এরকম আচরণ করতেছে, বাকি মেয়েগুলোর কথা চিন্তা করেন, এই দেশে এই সমাজে যৌতুক কতটা ভয়াবহভাবে স্প্রেড আউট এটা চিন্তা করেন। আমি আমি আসলে আমি আমি এটার বিচার চাই, সে কেন আমাকে এইভাবে বলবে? আর আমার বাবা মারা যাওয়ার পরে এটা আরো বেশি, সে আরো বেশি করতেছে। সে আইনকে বলে কোনো ম্যাজিস্ট্রেট আমাকে কোনো ম্যাজিস্ট্রেট আমাকে কোনো শাস্তি দিতে পারবে না, কোনো জেল জরিমানা কিচ্ছু হবে না, ওগুলো ম্যাজিস্ট্রেটকে আমি পকেটে নিয়ে ঘুরি, আমাকে এইভাবে বলে।
আপু আবারও কি মডেলের রূপে ফিরবেন কিনা?
না ভাইয়া, আমি আসলে আপনারা সবাই জানেন আমি একটা জব করছি, প্লাস আমার একটা বিজনেস আছে, তো একটা অনলাইন বিজনেস আছে আমার। তো আমি আসলে এখন কিছু বলতে পারছি না এই ব্যাপারে।
আপনার ফলোয়াররা বারবার কিন্তু আপনাকে এই বলছে যে আপনি মডেল রূপে ফিরবেন কিনা, সেই প্রশ্ন কিন্তু বারবার করছে।
ভাইয়া, আজকে আসলে আমি ওইগুলো কোনো ব্যাপারে কথা বলতে চাচ্ছি না। জানেনই আমার মন মানসিকতা একদম ভালো নাই, কারণ আমরা যেমনই হই না কেন ভাইয়া, আমরা আমাদের ঘরের এত খারাপ ব্যাপারগুলো কখনো মিডিয়ার সামনে আনতে চাই না। আপনি বলেন ভাই, আপনারা হয়তো বাসায় আমরা কেউ আলুর ভর্তা দিয়েও ভাত খাই, আমরা কি বাইরে যে বলবো আমার বাসায় আমি আলুর ভর্তা দিয়ে ভাত খাই? আমরা আমাদের খারাপ দিকটা কাউকে বলতে চাই না। আমরা কখন বলি? যখন আমি বাধ্য হয়ে গেছি। সে আমার, আমি অফিস থেকে বাসায় যেতে পারতেছি না, আমাকে মানুষ দিয়ে ধাক্কা ধাক্কি করতেছে। এই যে এখানে এই দাগটা চার পাঁচ দিন আগের দাগ, এই দাগটা আমি ঢাকাইতে পারতেছি না, আমাকে এমন জোরে ধাক্কা দিছে, আমি দৌড়াইতে পারতেছি না রাস্তায়। আমি বাধ্য হয়ে বনানী থানায় একটা জিডি করি এবং থানার পুলিশ আমাকে আমার এই অবস্থা দেখে বলছে আপনি মামলা করেন, কিন্তু আমি তারপরে জিডি পর্যন্তই সীমাবদ্ধ রাখছিলাম। কিন্তু এখন আর সেটা আমার মনে হচ্ছে না কিছু হবে আসলে।